কুমিল্লা-৯ লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাখিল করা সামিরা আজিম দোলার মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে মনোনয়ন বৈধতা পাওয়ার পর লাকসাম ও মনোহরগঞ্জ এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে অনুভূতি ও প্রত্যাশার কথা তুলে ধরেন তিনি।
আজকে আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় আমি নির্বাচিত হয়েছি, মনোনয়ন পেয়েছি। তাই ইনশাল্লাহ সামিরা আজিম
যারা ষড়যন্ত্র করছে, কোনো লাভ হয় নাই।
আছি। আপনাদেরকে যারা এখনো এই বাছাই পর্বের পরও 1% ভোটারদেরকে ভয় দেখাচ্ছে এবং বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে, তাদেরকে বলছি আপনারা ভয় পাবেন না, কোনো কিছুতে আপনারা তাদের কথায় বসে যাবেন না। আমি সামিরা আজিম দোলা আপনাদের পাশে আছি এবং এটা আমি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছি। ধন্যবাদ।
মনোনয়ন বৈধতা পাওয়াকে তিনি জনগণের ন্যায় বিচার ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে উল্লেখ করেন। সামিরা আজিম দোলা বলেন, এই বৈধতা শুধু আমার ব্যক্তিগত সাফল্য নয়, এটি লাকসাম মনোহরগঞ্জের আপামর মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন। আপনারা যেভাবে আমাকে ভালোবাসা ও সমর্থন দিয়েছেন, তার প্রতি আমি চিরকৃতজ্ঞ। তিনি আরও বলেন, এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং তরুণ সমাজের ভবিষ্যৎ গড়ে তোলাই হবে তার মূল লক্ষ্য। রাজনীতি যেন মানুষের সেবা ও কল্যাণের মাধ্যম হয়, এই বিশ্বাস থেকেই তিনি নির্বাচনী মাঠে এসেছেন বলে জানান। লাকসাম ও মনোহরগঞ্জের জনগণের প্রতি আহ্বান জানিয়ে সামিরা আজিম দোলা বলেন, আপনাদের দোয়া, ভালোবাসা ও সহযোগিতা নিয়ে আমি একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক ও জনবান্ধব রাজনীতির পথে এগিয়ে যেতে চাই। দল মত নির্বিশেষে সবাইকে সঙ্গে নিয়ে এই অঞ্চলের উন্নয়নে কাজ করতে চাই। শেষে তিনি আশাবাদ ব্যক্ত করেন যে জনগণ তাদের সচেতন ভোটের মাধ্যমে ন্যায়, উন্নয়ন ও মানবিকতার পক্ষে রায় দেবেন এবং লাকসাম মনোহরগঞ্জকে একটি উন্নত ও সম্মানজনক আসনে রূপান্তরিত করবেন।